নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আমি চলে এসেছি Riya's Story চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে।
আজকে শনিবার, সময় এখন সকাল দশটা মতন। আজকে তো আমার ছুটির দিন, তাই আমি আমার বাহনটাকে নিয়ে বেরিয়েছি একটু বাজারে যাওয়ার জন্য। বাজারে চলে এসেছি, আর বাজারে এসে প্রথমে এসেছি একটা শাখারির দোকান, কারণ কালকে আমাদের একটা সাধের নিমন্ত্রণ আছে। তো সেখানে যাওয়ার জন্য আলতা সিঁদুর নিলাম, আর এই আমাদের গোপাল সোনাটার জন্য একটা ছোট জামা নিলাম। তো জামাটা কেমন লাগছে তোমরা কিন্তু বলো। আর আজকে যেহেতু রাখি, তাই একটু রাখির দোকানে গেছিলাম। এবার একটু প্রবলেম থাকার কারণে আমি আমার ভাইকে বা মামার ছেলেদের রাখি পরাবো না, কিন্তু আমার বোন তার বান্ধবী আর বন্ধুদের রাখি পরাবে, তার জন্যই গিয়েছিলাম রাখির দোকানে। তো গিয়ে তো আমার সবকটা রাখি বেশ পছন্দ হচ্ছে। তো বোনকে জিজ্ঞাসা করাতে ও বললো কার্টুনের মধ্যে কিছু আনতে। যেহেতু আমার বোনও ছোট আর যাদেরকে পরাবে তারাও ছোট, তো কার্টুনের মধ্যে আমার এই কটাই পছন্দ হলো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। পরের দিন দুপুরবেলা, মানে রবিবার দিন দুপুরবেলা আমি, দিদুন, বোনও তিনজনে মিলে রেডি হয়ে বেরিয়ে গিয়েছি। রাস্তায় আসতে না আসতে টোটোও পেয়ে গেছে। তারপরেই প্রথমেই চলে আসলাম মিষ্টির দোকানে, কারণ তোমাদেরকে তো বললামই আজকে একটা সাধের অনুষ্ঠানে নিমন্ত্রণও আছে, তো সেখানেই যাব। সাধের নিমন্ত্রণে মিষ্টিও দিতে হয়, ওর জন্যই মিষ্টির দোকানে চলে এসেছি। দোকানে এসেই পছন্দ মতন কয়েকটা মিষ্টি নিয়ে রওনা দিলাম নিমন্ত্রণ বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর আজকে যেহেতু রেলগেট পার হয়ে যেতে হবে, তাই রেলগেটের কাছে আসতেই দেখলাম ট্রেন পড়েছে। আর ওই দেখো বলতে বলতে ট্রেনও চলে এসেছে।
সবচেয়ে গল্প।
কিছুক্ষণ দাঁড়াতে না দাঁড়াতে ট্রেনটা চলে গেল। এদিকে রেলগেটটাও তুলে দিল। তারপরে আমরা রেল লাইনটা ক্রস করে এদিকে নদী নালা পার করে চলে আসলাম আজকে অনুষ্ঠান বাড়িতে। আর আজকে এই বৌদিটারই স্বাদ, তো বৌদিটাকে গিফট দিয়ে তারপরে খেতে বসে পড়লাম। প্রথমেই দিয়ে দিল প্লেট আর টিস্যু, সাথে জলের বোতলও দিয়েছিল। তারপরে একে একে দিল লেবু, সাদা ভাত, ভেজ ডাল, তারপরে চিপস দিল। তো সাদা ভাত, ভেজ ডাল আর সাথে একটু লেবু চিপে নিয়ে চিপস দিয়ে খেতে বেশ দারুণ লাগলো। তারপরে দিয়ে দিল আলু পটল চিংড়ির তরকারি। তো আমার পাতে বেশ কয়েকটাই চিংড়ি মাছ পড়েছিল, তো আলু পটল চিংড়ি দিয়ে খাওয়া শেষ করতে না করতে দিয়ে দিল সর্ষে পাবদা। তারপরে চলে আসলো কাতলা মাছের কালিয়া। মাছগুলো যেমন ফ্রেশ ছিল আর খেতেও খুব টেস্ট ছিল। তারপরে দিয়ে দিল চাটনি পাঁপড়, আর সবশেষে চলে আসলো রসগোল্লা। তারপরেই ছিল কোল্ড ড্রিঙ্কস। সবকটা খাবারই এক কথায় বেশ দারুণ হয়েছে। তারপরে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আবারও খাল বিল পার করে বাড়ির দিকে রওনা দিলাম। তারপরে সন্ধ্যাবেলা এদিকে আমি দিদুনও রেডি হয়ে গিয়েছি, আর ওদিকে মামি আর বোনও রেডি হয়ে গিয়েছে। তার মধ্যে রেডি হয়ে রাস্তায় এসে দাঁড়াতে না দাঁড়াতে একটা টোটোও পেয়ে গেছে।
আর আজকে আমরা এসেছি আমাদের বাড়ির কাছেই একটা মেলা হচ্ছে, বটেশ্বরের মেলা বলে, তো সেখানেই আমরা আজকে এসেছি। তো মেলায় এসে প্রথমে আগে ঠাকুরকে দর্শন করে নেওয়া যাক। দেখো কি সুন্দর করে সাজিয়েছে মন্দিরের সামনেটা। তো ঠাকুরের কাছাকাছি তো আর যাবো না, দূর থেকেই দর্শন করে নিচ্ছি। ওই যে ঠাকুর, তোমরা একটু দর্শন করে নাও। ঠাকুর দর্শন করে মন্দির থেকে বেরিয়ে আসে দেখলাম পাশে আবার অর্কেস্ট্রারও হচ্ছিল, তো সেটা দাঁড়িয়ে কিছুক্ষণ দেখার পর মেলাও হচ্ছে পাশে। তো চলো এবার একটু মেলা ঘুরে দেখা যাক। মেলায় এসে মেলার প্রথমে যে দোকানটা ছিল সেটা ছিল বাচ্চাদের খেলনা, প্রচুর রকমের খেলনা ছিল। আর তার ঠিক পাশের দোকানেই ছিল কয়েকটা বড় ও ছোট রকমের টেডি, আর ছিল মেয়েদের ক্লিপ, কানের ও গলার হার এবং চুড়ির দোকান। তার পাশের দোকানটাতেও ছোট ছোট বেশ কিউট কিউট চাবির রিং ছিল, হেয়ার ব্যান্ড আর কানের ক্লিপ, চুড়ি এগুলো তো আছে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে তোমরাও আমার সাথে এক ঝলক মেলাটাকে ঘুরে দেখে নাও। মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আর আমার বোন মেলা থেকে নিল এই কিউট একটা ইউনিকর্ন ব্যাগ। মেলা থেকে বাড়ি ফেরার পথে খেয়েছিলাম এই গরম গরম পাঁচফোড়া চপ, আর খেয়েছিলাম ফুচকা। তারপরেই বাড়ির দিকে রওনা দিলাম। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেল নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।